চিঠি বার্তায় পাঠাইছে যে তুমি চলে আসো, নৌকা পাড়ি দিয়ে পারে। তা সে জায়গায় জাহাজ মাছ কিছু নাই। এই তোর এই যে ধরে কি এই নদী, এই আরিচা ঘাটের নদী, এই নদী পাড়ি দিতে হবে। এনে পাড়ি দিয়ে বালছিরা নেই, এনে সাথে শ্বশুরে নিয়ে গেছে। শ্বশুরে নিয়ে যাওয়ার পরে হ্যালো গল্প শোন তারা 2 মিনিট দ্বারা ও শ্বশুররা এনে নিয়ে গেছে, একা একা বিটার ভরে কাম্বা যাবার দেবি। এনে খানিক যাওয়ার পরে বইটা এমন মারাই মারতেছে, বউটার মারাতে গেছে গায়ে নদীর ভিতর পড়ে। এনে যাবি কাম্বা ওই শ্বশুর বিটার ভরে নিয়ে তো পাড়ি দিতেই হবে। কইছে যে মানে আমার কাছে একটা উপায় আছে, আমরা নদীর উপার যেতে পারবো। কি উপায়? যে লজ্জা সরম ফেলাই এই কথাটা আমার করতে হচ্ছে। কি? তুই এনে ছায়া খোলার ব্লাউজ খোল, তাহলেই আমরা উপাস চলে যাচ্ছি। কি আব্বা, ছায়ার ব্লাউজ কিনলে উপাস চলে যাচ্ছি? ওই যে তারপরে তোর আব্বা উঠে গেছে ওই বিটির গাপ্পা, উঠে এমন চুদাই ছুটতেছে, ছুটতে ছুটতে নদীর ওই কিনারে নিয়ে গেছে, বুঝছিস? এইবার ওই যে ওই বিটা আইছে, সেই বিটা হলো তুই, তোর বউরে হলো ছুটলো। এবার তুই আইছিস, এসে করছিস কি, কি গো আইসো তুমি? আইসে এবার তোর বউ করছে আইসে আর কি লাভ, গোলামের বাচ্চা গোলাম, তুই কি সুদা সুদিস, তোর চাইতে তো তোর আব্বাই ভালো সুদে। ঠিক আছে, বুঝিস নাই?
মিথ্যা কথা।